ইকবাল সাহেবের মৃত্যুর পরে কেন জানি তার পরিবার এই বিশাল প্রজেক্ট এগোতে দেয়নি। কেউ বলে আর্থিক জটিলতা, কেউ বলে প্রশাসনিক বাধা, কেউ বলে পারিবারিক দ্বন্দ্ব, কিন্তু সুনির্দিষ্ট কোনো উত্তর কারো জানা নেই।
তারা এই জায়গায় এত বেশি আসে না, তারা চাইলে করতে পারে, কিন্তু তারা করে না। এটা সম্পূর্ণভাবে করতে পারবে না। এটা আবার সম্পূর্ণভাবে করতে গেলে আরো অনেক টাকা বাজেট হবে, তাই এটা করতে পারেনি আর। কিন্তু তাদের যদি ইচ্ছা হয় তারা করতে পারবে, কিন্তু করবে না মনে হয়।
যখন আমি পাইকপাড়ার এই পরিত্যক্ত হাসপাতালের ভবনের সামনে দিয়ে হাঁটতেছিলাম, তখন আমি একটা বিষয় উপলব্ধি করতেছিলাম যে কত স্বপ্ন, কত আশা, কত সহজেই তার মৃত্যু হতে পারে। যে ইকবাল সাহেব তিনি হয়তো স্বপ্ন দেখেছিলেন উন্নয়ন থেকে অনেকটা পিছিয়ে ধামরাই উপজেলা মানুষের জন্য কিছু করবেন, এই অঞ্চলের মানুষের জন্য সেবার হাত বাড়িয়ে দিবেন। তিনি হয়তোবা সেই ধরনের স্বপ্ন থেকেই ধামরাইয়ের সেই কতটা দূরে, ধামরাই সদর থেকে অনেকটা দূরে যে এলাকা পাইকপাড়া, সেখানে তিনি এই বিশাল মেগা প্রজেক্ট তিনি হাতে নিয়েছিলেন। আমার পেছনে কত বৃহত্তর বিল্ডিং, চারতলা যে বিল্ডিং, মানে বিশাল একর এলাকা জুড়ে এই মেগা প্রজেক্ট তিনি শুরু করেছিলেন। আজ তার স্বপ্ন দখল করে আছে পোকামাকড় সাপ বিচ্ছুদের দখলে। এই দেখেন আমার চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কিন্তু তিনি তো স্বপ্ন দেখেছিলেন এখানে জঙ্গল থাকবে না, এখানে থাকবে ডাক্তার, এখানে থাকবেন রোগী, এখানে থাকবেন সাধারণ মানুষ যারা অল্প টাকায় চিকিৎসা নেবেন, যাদের চিকিৎসার জন্য আর দৌড়াতে হবে না ধামরাই থেকে সে দূরে সাভার, ঢাকা কিংবা আরো বৃহত্তর কোনো দূরে। কিন্তু তার সে স্বপ্ন আজ পোকামাকড়ের দখলে, এই জঙ্গলদের সীমানার পাশে আটকে আছে তার সে স্বপ্ন। তো জানি না এই মেগা প্রজেক্ট আর কখনো শুরু হবে কিনা, আমি জানি না এই স্বপ্নটা তার পূরণ হবে কিনা। তবে তার ছেলেরা যদি চেষ্টা করে, আমার হয়তোবা ধারণা যদি তারা চেষ্টা করে তার স্বপ্নটা পূরণ করতে পারবে, ধামরাইয়ের মানুষ উপকৃত হবে। এলাকাবাসী আজও বিশ্বাস করে যদি এই প্রজেক্টের বাকি কাজ শেষ করে এটি চালু করা হয়, তাহলে পূর্বাঞ্চলে মানুষ উপকৃত হবে, আর্থিকভাবে সঞ্চয় বাড়বে, বেকারত্ব কমবে, চাকরির সুযোগ সৃষ্টি হবে এবং সবচেয়ে বড় কথা মানুষ পাবে কাঙ্ক্ষিত সেবা।
এই হাসপাতাল যদি চালু থাকতো তাহলে এই এলাকার মানুষ খুব উপকৃত পাইতো, মানুষের জন্য খুব ভালো হতো আর কি। এবং এই মানুষকে আর এই দূরে পারে বা ঢাকায় বা রাজশাহী বা অন্য অন্য জায়গায় যাওয়া লাগতো না, এলাকার মানুষ এখানে তারা ভালোভাবে চিকিৎসা পাইতো।
ইকবাল সাহেবের মৃত্যুর পর এই বিশাল মেগা প্রজেক্টটি যখন ধীরে ধীরে পরিত্যক্ত।